আসেন এক মিনিটে আপনার মনটা ভালো করে দিই। ধরুন আপনাকে একজন ডাক্তারের রিপোর্ট দিয়ে বলল, আপনি আর মাত্র 30 দিন বাঁচবেন, আপনার ক্যান্সার আক্রান্ত, এখন ঠিক শেষ পর্যায়ে। এটা শুধু আপনি জানেন, আপনার পরিবার কিংবা আপনার বন্ধু বান্ধব কেউ জানে না। এখন এর রিপোর্ট পাওয়ার পর আপনি বাসায় গেলেন। প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করলো, তোকে দিয়ে কিচ্ছু হবে না, সারাদিন কোথায় থাকিস, তুই একটা অকাজের ছেলে ইত্যাদি বলল। মধ্যবিত্তের বাবারা যেমন হয়, তখন কি প্রতিদিনের মতো আজও আপনি তর্ক করা শুরু করবেন, নাকি প্রাণ ভরে বাবার বকাগুলো শেষবারের মতো আরেকবার শুনে নিবেন? হঠাৎ আপনার আম্মু এসে আপনাকে বলল, নে ভাত খেয়ে নে। আপনার মনে হবে এই বুঝি আমার শেষবারের মতো মায়ের হাতে খাওয়া, আমি তো আর বাঁচবো না। আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন এবং আপনার কাছে মনে হবে এটা আপনার শ্রেষ্ঠ খাবার, যদিও তা ডাল ভাত হোক না কেন। আপনি বাইরে বের হলেন, পুরনো এক বন্ধুর সাথে দেখা, যাকে আপনি মোটেও সহ্য করতে পারেন না। সব সময় তার সাথে আপনার কথা কাটাকাটি হয়। আজও সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। আচ্ছা, এখন কি আপনিও শুরু করে দেবেন? জানি দেবেন না। আপনি হয়তো তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন, দোস্ত ভালো থাকিস। আপনি আপনার এলাকাটা একটু ভালো করে দেখলেন, দেখছেন আর ভাবছেন এই বুঝি শেষ দেখা। প্রাণ ভরে দেখছেন আকাশ বাতাস গাছ। একে আপনার এলাকাতে যে দুইটা কুকুর আছে ওদেরকেও আপনি প্রাণ ভরে দেখছেন, হয়তো এটাই শেষ দেখা। কুকুরগুলোকে আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন। এলাকার যে মুরব্বীদের দেখলে আপনি দূরে যেতেন, এখন তাদের দিকে এগিয়ে গেলেন আর বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, কখনো ভুল করলে ক্ষমা করে দিবেন। আপনার চক্ষু শীতল হয়ে যাচ্ছে। হঠাৎ আপনার মনে হলো নামাজ পড়া উচিত। আপনি দৌড়ে গেলেন আপনার রবের কাছে। আজ আর কোনো দুনিয়াবি চাওয়া না, শুধু ক্ষমা আর ভিক্ষা চাইলেন। আপনি যা দেখছেন তাই ভালো লাগছে, সবকিছু অসাধারণ। বিকেল সুন্দর, রাত সুন্দর, বাতাস সুন্দর, কুকুরগুলো সুন্দর, সবকিছু সুন্দর। ভেবে দেখছেন এতক্ষণ সবকিছু আপনার ভালো লাগছিল কেন? এর কারণ আপনার মধ্যে এতক্ষণ ইগো ছিল না, আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সব থেকে সুখী মানুষ। অথচ আমরা মৃত্যুর কথা ভাবতেও চাই না। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দেন আর আপনার অনুভূতি কমেন্টে জানান। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। আর ভিডিওটি তিনটা করে কপি লিঙ্ক করে দিন।
ويعود الهوى.